আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখরা আপনারা, শুরু করলাম আমরা মাছ মারা। খাঞ্জা সকালে বানছিলাম, এখনও খাঞ্জা খান ইসমু, ওই দেখরা তো কিতা কিতা লগে। তো এখন আপনারা আমরার লগে সাথে থাকবা, আমরা পুরা খাঞ্জা ইসিয়া এ অদ্দি। তো দেখাইমু আপনারারে মাছ কতটা পাইলাম, বিস্তারিত আমরার লগে সাথে থাকুক্কা। আর আমি এখন ইসা শুরু করলাম, দেখি কত সময় যায় আমরা এখানে ইসিয়া মাছ মারতে আর ধরতে। আপনারারে পুরা ভিডিও আমরা দেখাইমু। আমরা এখন শুরু করছি, পরবর্তীতে দেখাইমু আমরা মাছ কতটা পাইলাম। সাথে থাকুক্কা। আজ প্রথম থাকি শুরু করলাম, আপনারা দেখবা আজকে আমরা এই খাঞ্জা ওটা সারা ইসমু। ওদের কত বড় জমিন, ওখানে আমরা সারা ইসমু, আপনারা দেখবা। তো এখানে প্রচুর মাছ আছে, তো আমরা তিনজন শেয়ার অইয়া এখানটা ইসরাম। ওই দেখউক্কা মাছ, পানি পাক্কা পানি আছে। তো আপনারা দেখাইমু কি, আমরা দেখানোর চেষ্টা করমু যে আমরা মাছ কতটা পাই। আসলে খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমরা মাছ মারি বা মাছ পাইমু। দেখউক্কা মাছ এটা লড়ের, কত মোটা একটা মাছ। এটা হইলো কই, বুঝছেন নি? এরপর কই আছে, ফুটি আছে, ও দেখউক্কা কিলা লড়ের মাছে। তো জায়গাও প্রচুর জায়গা, ও দেখউক্কা দলও আছে যার মন হয়, ও দেখউক্কা প্রচুর জায়গা। তো চতুর্দিকে আমরা ঘুরাইয়া দেখাইমু, ও দেখউক্কা। তো আপনারা সাথে থাকবা, আমরা ভিডিওটা সকলরে দেখার সুযোগ করে দিবা, বেশি বেশি করে শেয়ার করবা। তো আমরা দেখাইমু ধাপে ধাপে মাছ মারাটা। ওই দেখউক্কা ভিউয়ার্স, মাছ কিলা আমরা খাঞ্জা পাইছি, ও দেখউক্কা কিলা লড়তিছে, দেখরা নি কিলা লড়ের মাছ। ওই দেখউক্কা, তা মোটা মোটা বেড়াইন, খালি বেড়া। ওই দেখো সামনে দি বেড়া, করে দি বেড়া, ওই দেখউক্কা। দেখরা নি, ওই দেখউক্কা মাছ, এই খেলা জমছে। আমরা পুরা তুমি মাছ ধরিয়া দেখাইমু আপনারারে। দেখরা তো, খালি মাছ আর মাছ। ও দেখউক্কা পাডিনতে কিলা মাছ ধররা, ও দেখউক্কা। দেখউক্কা কিলা মাছে লড়ের। এই দেখউক্কা কিলা লড়ে, বাওয়াইলিছি খাঞ্জা। কিন্তু মাছ গরমর লাগি বুঝছেন নি, বেদিশ অই গেছে। এই দেখো, এই খেলা জমছে, এই দেখো। ওই দেখউক্কা, এই দেখউক্কা, ওই দেখউক্কা, এখানে কিলা লড়া আছে। দেখরা তো আপনারা, ওই দেখউক্কা, এই দেখো। এই হলো মাছের খেলা, এই দেখউক্কা। চেং, বেদা, ও দেখউক্কা সামনে দি। দেখরা তো, চতুর্দিকে। খুব সুন্দর সুন্দর বেদা মাছ। ভালো লাগে, ভিউ হয়। বেদা মাছ। মাছ টাছ ধরতাম পারি না, তো আসতে নাই।
কই মাছও মারছে কামড়। বুঝছো নি বা? এই, আস্তে।
ও পাইছো নি এবো? ওই ওটা?
না, না। মাছ তো টিপি মাছ মারলাম যখন, টিপি ধইরা তো দেখাইতাম না নি।